আর ব্রেকফাস্ট, তিনজনের জন্য তিন কাপ চা। আর আমি সকালে মুড়ি খাই না, বিস্কিটটা খাই না। বোন আর মায়ের জন্য এই যে চি চিড়ে বোনের জন্য, আর মা মুড়ি বিস্কিট, বোনের বিস্কিট। এই বিস্কিটটা না নতুন এনেছে, বেশ টেস্ট আছে বিস্কুটটার, জানো তো। মা ট্রের মধ্যে সব নিয়ে চলে এসেছে, তাহলে ভীষণ ভালো হয় মানে ট্রের মধ্যে আনলে, আর না হলে একটা একটা করে আনতে হতো। তো যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে নটা আটান্ন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এইমাত্র উঠলাম, ফ্রেশ হওয়া হয়ে গেছে, আর হচ্ছে চা খাওয়া মানে চা খাবো আর কি। চিড়েটা খাইনি, আগে চিড়ে খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে চা খাবো। চা আমার ঠান্ডা হলেও আমার ভালো লাগে, কারণ আমি ঠান্ডা করেই চা খাই। কালকে রাত্রিবেলা কারেন্ট ছিল না জানো, এত গরম, আর হচ্ছে রাত্রিবেলা ভীষণ বৃষ্টি হয়েছে। সকালে উঠে ওয়েদারটা ঠান্ডা, মানে হাওয়া আছে, মেঘলা মেঘলা, মানে কালকে খুব গরম ছিল, আজকে তাই কালকের থেকে আজকে একটু গরমটা কম। আর মেঘ মানে আমি যখন ব্রাশ করতে গিয়েছিলাম উঠোনে, দেখি বেশ মেঘলা মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি আসবে আর কি। তো কী রান্না বান্না করা হবে আগে খাওয়া দাওয়া করে নিই, কারণ এই ছুটির দিনটা একটু অন্যরকমটা শুরু হয় আর কি। অন্যদিন আগে রান্না থেকে তারপরে খাওয়া দাওয়া, আর আজকে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া থেকে তারপরে রান্না বান্না। তো যাই হোক, সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
জানালাটা এই লাঠি দিয়ে একটু খুলে দিচ্ছি, কারণ কি বলতো, ঘরে না ভীষণ গরম লাগছে, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কিন্তু যেমন তেমনই আছে। তো গরম লাগছিল জন্য ভাবলাম যে জানালাটা খুলে দিই। তো আজকে জানালাটা খুলতে না একটু সময় লাগলো, কারণ সবসময় না লাঠি দিয়ে না মানে সেইভাবে হয় না, কিন্তু আমি এইভাবে জানালা খুলতে বেশ ভালোবাসি। আর এদিকে দেখো ঝিরিঝিরি একটু বৃষ্টি পড়া শুরু হয়েছে, আকাশটা বেশ মেঘলা, দেখেছো? সকালেও বৃষ্টি হয়েছে, রাত্রেও বৃষ্টি হয়েছে। তো আজকে হয়তো সারাদিন বৃষ্টি হবে। এই যে দেখো পুরো রাস্তা একদম ভিজে গেছে। আর হচ্ছে আমি একটু রাস্তার দিকে তাকিয়েই শুয়েছিলাম, কারণ এই সময়টা না একটু রেস্ট নেই আমি। তো যাই হোক, সবাই ছাতা মাথা দিয়ে যাচ্ছে, আর ঝিরিঝিরি বৃষ্টিটাও পড়ছে। আজকে তো
ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আওয়াজ পাচ্ছ তো? মানে জলের ইয়ে আসছে বিছানাতে, হাওয়া আছে তো ছ্যাঁচা আসছে আর কি। আর এইদিকে আমি একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছি। আজকে তোমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, জানোই তো সেম খাবারই খাই। তো বোন ওইদিকে স্নানে গেছে, মা ওইদিকে রান্না বসিয়েছে। আর এই সময়টা আমি শুয়ে থেকে রেস্টই নেই, কারণ এই সময়টা সেরকম কাজ থাকে না, আর বেশিক্ষণ বসে থাকতেও পারি না। তো মানে অন্ধকার হয়ে পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে।
বোনের স্নান হয়ে গেছে, তো স্নান করে এই যে চুলে চিরুনি করে নিল।
আর মুখে একটু ক্রিম মেখে এই যে রান্নাঘরের সামনে চলে এসেছে, সবজি বানাবে। তো মা বলছে বাবা আজকে তো সেরকম সবজি বানানো নেই, তো তুমি শুধু কয়েকটা কাঁকরুল আর হচ্ছে করলা এগুলো বানিয়ে দাও। তো সেগুলো নিয়ে দিচ্ছে। আর পট মানে পটল বানানো হয়ে গেছে, মানে সবজি ডাল করবে জানো তো আজকে। তো এদিকে বোন এই যে কাঁকরুলটাকে ছিলে কাঁকরুলটাকে বানিয়ে দিচ্ছে, আর মা ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু রবিবার, রবিবারের দিন একটু দেরি হয়ে যায়, আর বোনের আজকে সেরকম কাজ ছিল না, তো আমরা চা খেয়ে বোন স্নানে চলে গেছিলো। তো বেরিয়ে এই যে সবজিটা বানিয়ে দিচ্ছে। তো প্রথমে কাঁকরুল বানাবে। তো রান্না বান্না হয়ে গেছে, আজকে রান্না বান্না তোমাদের শেয়ার করিনি। করলা আলু ভাজা, কাঁকরুল ভাজা, আর হচ্ছে গন্ধ পাতা আর বড়া। দেখো কালারটা একদম কালো, এটা খেতে ভালো লাগে। সবজি ডাল আর একটু চাটনি। তো এই হচ্ছে রান্নাবান্না। তো আর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো আজকে তোমাদের একটু অন্যরকম ভিডিও মানে শেয়ার করি। আমার বোন সাজছে, সত্যি এটা কিন্তু ভাবাও একদম কি বলবো স্বপ্নের মতো। আমার বোন তো সাজতেই চায় না, ওরা আজকে কি মনে হয়েছে যে একটু সাজুগুজু করে, তো বসে বসে সাজুগুজু করছিল। তো আমি সেই জন্য তোমাদের শেয়ার করছিলাম। তো প্রথমে কাজল পরলো, তারপরে এই যে আইব্রু মানে দিচ্ছে, মানে ওকে আমি বলি যে বোন একটু সাজুগুজু করবি বেশ ভালো লাগে। তো সব কিছু মানে আইব্রু আর হচ্ছে কাজল দেওয়ার পরে হালকা করে এইভাবে পাউডার দিলে না কী হয় বলো তো, আইব্রু তারপরে হচ্ছে কাজল এগুলো না সেইভাবে নড়াচড়া হয় না আর কি। তো তারপরে হালকা করে একটু পাউডার দিয়ে হাত দিয়ে এভাবে ছিঁড়ে ফেলে দিচ্ছে, কারণ আমাদের কাছে তো মানে মেকআপের সব জিনিস নেই, তো যা আছে আমরা তাই দিয়েই খুশি করে সাজুগুজু করি আর কি। তো যাই হোক, এদিকে পাউডার ঝেড়ে ফেলার পরে বোন এখন ভাবছে কোন টিপ পরবো কোন টিপ পরবো, তো সেটাই ও ভাবা মানে ভাবছে। আসলে কি বলো তো, ও হচ্ছে যে কোনো জিনিসই মানে মানে করে, কিন্তু ও খুব ভেবে চিন্তে করে। তো টিপ পরলো, পরে একটা মানে হালকা একটু লাল কালারের টিপ পরেছে, তারপরে এই যে ছোট্ট মানে টিপ এখন দেবে। ও ওকে বললাম যে আমার মতো করেই সাজ বোন, তো সেটাই সাজছে। তো এবার সাজুগুজু হয়ে গেছে, লাস্ট ফিনিশিং হচ্ছে লিপস্টিক। তো দেখো এই যে এই লিপস্টিক একটা বোন যে পাঠিয়েছিল আমাকে, একদম মানে কি বলবো নিজের বোনের মতো আমাদেরকে ভালোবাসে। যাই হোক, এই লিপস্টিকটা বোন পরেই নি, তো আজকে পরছে। আমি আমি বললাম বোন কেমন লাগছে, বোন বলছে লিপস্টিকটা দিদিভাই খুবই সুন্দর, পরে এত আরাম, সত্যি তাই লিপস্টিকটা এত ভালো। তো বোন আজকে নতুন পরলো লিপস্টিকটা। আর এই যে সাজুগুজুর বাক্সটা ওই যে মডুলারের উপরে থাকে, বোনের কাজে যাওয়ার ব্যাগ আর আমার সাজুগুজুর বাক্স, সেটা বোন রেখে আসলো। তো এখন হচ্ছে চুলে চিরুনি করলেই একদম সাজুগুজু কমপ্লিট। আর আমার বোন মানে সাজার পরে না সত্যি যে কোনো মানুষই সাজলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে, তাই না?
তো যাই হোক, বোন এখন চুলে চিরুনি করে নিচ্ছে। চুলে চিরুনি করে ও এত সাজুগুজুর কারণটা কি সেটা তোমাদেরকে বলি। ও হচ্ছে লাইভে যাবে, মানে আজকে আমার শরীরটা খারাপ তো, তো বোন বলছে দিদি ভাই তাহলে আমি আসি। তো আমি বললাম ঠিক আছে আয়। তো ও আবার চুলে আজকে শ্যাম্পুও করেছে জানো তো, মানে বাড়িতে আছে সানডে, তো অন্যদিন তো সময় পায় না, তো সেই জন্য। তো দেখো ফাইনাল তোমাদের একবারে একটু দেখিয়ে নিই, কত ভালো লাগছে আমার বোনকে সাজুগুজু করে। মানে চুলে শ্যাম্পু দিলে না সাজটা আরও বেশি ফোটে। তো যাই হোক, লিপস্টিকটা পরেছে, বেশ ভালো লাগছে।
আজকে সন্ধ্যাবেলাও তোমাদের সাথে সামনে আসিনি, লাইভে গিয়েছিলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আর শরীরটা একটু সারাটা দিন আজকে সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ সেই জন্যই আর কি। তো তোমাদের আজকে আমার ঘটনাটা তোমাদের বলবোই, কালকে বলছি। আর একটা কথা শুনলে তোমরা একদম মানে কি বলবো, এই কথাটা শুনলে না এখনও মনে পড়লে গা মানে গা পুরো শিউরে ওঠে। তো আজকে তোমাদেরকে একটু জানাই, মানুষ যে এতটা নিষ্ঠুর হতে পারে আর আমার বোনের সাথে যেরকম করতে পারে, এটা ভাবলেও মানে এখনও চোখে জল চলে আসে। তো আজকে তোমাদের একটা ঘটনা বলি, যে ঘটনাটা আমরা পার করে এসেছি, আমাদের যে কিভাবে দিন গেছে তোমাদের আমরা বললেও মানে মানে কম হবে আর কি। তো তোমাদের আজকে সেটাই বলি, কথা না বাড়িয়ে কাজের কথায় আসা যাক আর কি। তো সেই কথাটা হচ্ছে, সেটা অনেক দিন আগেই, প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান যেন সুস্থ স্বাভাবিক হয়, ভালো হয়। তো মানে সেই ব্যতিক্রমে আমার বাবা মাও সেটাই চেয়েছিল, কারণ প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু একটা আশা থাকে। তো ছোটো থাকতে যে যা বলতো, যেখানে যেতে বলতো যে আমরা না আমরা ভালো হব, আমরা হাঁটতে পারবো, আর পাঁচটা মানে বাচ্চাদের মতো আমরা দৌড়ে বেড়াতে পারবো, এটা প্রত্যেকটা মানে যার বাবা মাদের সাথে এরকম হয় তারাই বুঝতে পারে এই জিনিসটা। তো মাদের বাবাকে যা বলতো, যে যেমন বলতো সেরকমই বাবা মা শুনতো, সেখানে যেত। এই করে করে অনেকে অনেক কিছু আমাদের জিনিসও নষ্ট হয়েছে এবং আমাদের অনেক কিছু মানে গেছে এবং টাকা পয়সাও অনেক নষ্ট হয়েছে। তো যাই হোক, সেগুলো যা গেছে গেছে, সেগুলো তো আর ফেরত পাবো না। তো এরকম একটা মানে একটা খোঁজ আসে যে শিলিগুড়িতে, মানে আমাদের এখান থেকে অনেকটা দূর, তো সেখানে গেলে নাকি আমার বোন মানে হাঁটতে পারবে, আমার বোন ভালো হয়ে যাবে, তো এরকম আসে। তো একটা কবিরাজ আর কি যাকে বলে। তো এবার দেখো মানে আমাকে মামার বাড়িতে রেখে যায়, ঠিক আছে, আর বোন বাবা মাকে নিয়ে চলে যায় শিলিগুড়িতে। আমি সব খুব অল্পতেই তোমাদের এই কথাটা বলবো, কারণ এটা যদি পুরোটা বলতে যাই অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো আজকে যেরকম যে মানে যেহেতু ভিডিও করতে পারিনি, আর আমার কথাটা তো আছে, এটা তো তোমাদেরকে জানাবোই পুরোটাই। আর ভাবলাম যে আজকে কেননা তোমাদের বোনের এই কথাটাও বলি, কারণ তোমরাও মানে জানো আমাদের পরিস্থিতি, আমরা না মানে কিভাবে যে দিন পার করি সেটা তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। আমাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় কিভাবে যায়।
তো যাই হোক, বোন বাবা মা গিয়েছিল আর আমাকে মামার বাড়িতে রেখে গিয়েছিল, ঠিক আছে। সেটা অনেক ছোট থাকতেই, আমার বোনের মানে অনেকটাই ছোট আমার বোন, তো সে সেটা নিয়ে চলে যায়। সেটা কলকাতার কলকাতার যে ট্রিটমেন্ট হয় তার অনেক পরেই আর কি। তো ওরা চলে যায়, মানে বাবা মা বোন চলে যায় আমাকে মামার বাড়িতে রেখে, তোমাদেরকে তো বললামই। তো এবার ব্যাপারটা হচ্ছে ওরা যায়, গিয়ে অনেক দিন প্রায় আট আট ন দিনের বেশি থাকতে হয়। তো এবার বুঝতে তো পারো, মানে মাকে ছাড়া এতদিন থাকা আমারও অনেক কষ্ট, আমি এবং কান্নাও করতাম। তো মামার বাড়ির সবাই আমাকে যতটা ভালোবাসার বেসেছে। তো যাই হোক, আমার কথাটাই বাদ দাও, আমার বোনের মানে সেখানে নিয়ে যায়, ঠিক আছে। সেখানে তো এক রাত্রের ব্যাপার, গিয়ে পৌঁছায়, তারপরে সেখানে যায়, গিয়ে মানে সেই মানে এক বাড়িতে ওঠে, তারপর থেকে তার মানে সেখান থেকে যেই জায়গাটা সেটা একটু দূরে, তো সেখানেও ট্রেনে করে যেতে হয়। তো সেখানে যায়, গিয়ে কি করেছে জানো, মানে মানুষ সত্যি মানে এতটা মানে নিষ্ঠুর, আমি মানে বুঝতে পারি না কত মানে কোনো মানে প্রতিবন্ধী মানুষ কি হাঁটতে পারে, সত্যি এটা আমার জানা নেই, কারণ যে জন্ম থেকেই এরকম। তো এবার কি করেছে, প্রচণ্ড ঢাক বাজছে, আর আমার বোনের পায়ের উপরে সেই মহিলা মানে দাঁড়া হয়েছে। মানে বিশ্বাস করো ওই সময়টা আমার বোন কি যে কষ্ট পেয়েছে, পায়ের হাড় পুরো ভেঙে দিয়েছে। আর বোন তো মানে উচ্চস্বরে মানে চেঁচাচ্ছে, বোনের হাত পা সবাই ধরে আছে। আর বলো একটা বাঁকা জিনিস ওইভাবে দাঁড়িয়ে পা দিয়ে, তাহলে কত নিষ্ঠুর প্রকৃতির মানুষ যে আছে পৃথিবীতে, শুধু টাকার জন্য, মানে টাকার লোভে। তো ওই রকম হয়ে বোনের পায়ের উপরে দাঁড়িয়ে বোনের পা তো পুরো ভেঙে দিয়েছে। তারপরে বোনের তো কান্না, বোনের কান্না কিছুতেই থামে না। অনেক কষ্ট করে মানে সেখান থেকে যে বাড়িতে উঠে সেখানে নিয়ে গেছে, মানে তারাই বলেছিল এখানে আসো, এখানে আসলে ভালো হয়ে যাবে, হ্যানা ত্যানা। আমার বাবা মাও ভেবেছিলো সত্যিই তাই হয়তো ভালো হবে, অন্তত একটা মেয়ে যদি ভালো হয় তাহলে সংসারটা অনেক দিক দিয়েই ভালো হবে। কিন্তু এটা তো এটা তো হওয়ার না, না মানে আমাদের জীবনে কোনো দিন আমরা হাঁটা চলাফেরাটা করতে পারবো না, এটা একটা মানে দিবা স্বপ্ন। কোনো রোগী কোনো দিন মানে সেইভাবে সেরে ওঠে না, ঠিক আছে। আর আমাদের জিনিসটা তো মানে ভেতর থেকেই আমাদের মানে যে জিনিসটা নেই, মানে ক্যালসিয়ামটা তৈরি হয় না, তো সেটা কিভাবে মানে বাইরে থেকে ঠিকঠাক করা যাবে। তো যাই হোক, সেই পা নিয়ে সে বাড়িতে আসে, তারপরে তো বোনের অনেক কষ্ট, বোন অনেক কষ্ট করে সেখান থেকে গাড়ি করে মানে বাসে করে, বিশ্বাস করো বাসে যা ঝাঁকুনি, সেই বাসকে বাসে করে বোনকে মানে আমাদের গঙ্গারামপুরে নিয়ে আসে। আর এদিকে তো আমার মানে খাওয়া না খাওয়া, হ্যাঁ মামার বাড়িতে ছিলাম, তারাও আমাকে ভালোবেসেছে, কিন্তু একটা টেনশন সেটা তো একটা কাজ ছিলই। আর আমিও সময় মতো খেতাম না, সেটা আমার বরাবরেরই অভ্যেস। তো একদিন আমি খুব কান্না করছিলাম, তো মানে
বুঝতে তো পারো আমাদের মতো মানুষের কত রকম সমস্যা আসে। তো তাই সেই দিনগুলো অনেক কষ্ট করে পার করেছি। একটা মাঠ ছিল, সেখানে বসে মানে বসে থাকতাম, তো বসেই থাকতাম। তারপরে হ্যাঁ, কোনো হুইল চেয়ার ছিল না, মানে কেউ যদি আমাদের সরিয়ে দেয় তবেই আমরা বসতে পারি, নড়তে পারি, সরতে পারি।
ছোটোবেলা আমাদের কোনো হুইল চেয়ার ছিল না,
তখন একটা হুইল চেয়ার ছিল না, তখন একটা কোনো ফোন ছিল না। বাবা মা যে এত দূর গেছে বোনেরকে নিয়ে, আমাদের সাথে কোনো যোগাযোগ ছিল না। আমার মানে আমি কি করছি কি খাচ্ছি সেটা কোনো ব্যবস্থা ছিল না। মানে কি যে একটা দিন গেছে তোমাদের কি বলবো। তারপরে সেখান থেকে নিয়ে আসে, বোনের পা তো আর কিছুতেই ঠিক হয় না, প্রচণ্ড যন্ত্রণা কষ্ট। বোন তো শুধু কাঁদে। এবং আমার আমরা যখন বাড়িতে আসি, আমাকে বাড়িতে নিয়ে আসি, বোনের কষ্ট দেখে আমার তো প্রচণ্ড চোখে জল যে বোনের এটা কী করে নিয়ে আসলাম। মানুষ এতটা নিষ্ঠুর হয়ে আমার বোনের পায়ের উপরে দাঁড়িয়ে বোনের পা তো ঠিক করতেই পারলো না। আর এটা কোনো দিন হওয়ার কথা যে একটা বড় মানে সুস্থ সবল মানুষ একটা পায়ের উপরে দাঁড়া হলে সে পায়ে আর কিছু থাকে? তো অনেক কষ্ট, বোন অনেক কান্না করতো, বোনের কান্না দেখে আমারও কষ্ট হতো। তারপরে কিছুতে তো কিছু কমে না। তারপরে এখানে একটা ডাক্তারের খোঁজ পেলো যে মানে ওষুধ খেতেই হবে, কারণ ওটা তো আর এমনি কমবে না। তারপরে একটা হ্যাঁ মানে একটা ডাক্তারের মানে শুনতে পেলো, তারপরে সেখানে বোনকে নিয়ে যায়।
এখানে না মানে তো দূরে ছিল।
নিয়ে গিয়ে সেই ডাক্তারের ট্রিটমেন্ট করে সেই ব্যথাটাকে কমানো হয়। কিন্তু পাটা ওনার ওঠার পরে পাটা একটু আরও মানে বাঁকা, একটু ভালোই সোজা ছিল, আরও মানে একটু বাঁকা, একটুখানি বাঁকা হয়ে গেছে।
এখনও মাঝে মাঝে যেটা ব্যথা করে।
হ্যাঁ, সেই জায়গাটা ব্যথা এখনও করে। তাহলে বিশ্বাস করো মানুষ কতটা নিষ্ঠুর, মানে সত্যি তাই। এগুলো না ভাবতে গেলে খারাপ লাগে যে জিনিসগুলো সত্যি কোনো দিন হবার নয়।
এই যে
কিন্তু মানে কীভাবে মানুষ এগুলো করে আমি বুঝতে পারি না।
তোমরা কখনো এগুলো বিশ্বাস করো না,
হ্যাঁ, এগুলো কোনো দিন কেউ বিশ্বাস করো না, কারণ যার ভাগ্যে যেমনভাবে আসে সে তেমনভাবেই থাকবে। মানে সেটা কোনো দিন সুস্থ হবার না। হয়তো নিজের মন তখন ভীষণ মানে খারাপ লাগে কিংবা মানে দুঃখ হয় যে সবাই তো হেঁটে চলে বেড়ায়, কিন্তু আমার ছেলে মেয়ে কেন পারে না। এই জিনিসগুলো সত্যি হবার নয়, নিজের মনকে বুঝানো মানে বুঝ দিতে হবে এবং মানে এইভাবেই জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। যেমনটা আমাদের, যেমনটা আমরা প্রতিনিয়ত মানে টেনশন এবং প্রতিনিয়ত লড়াই করে চলছি জীবনে। তো সত্যিই তাই বোনের সেই ডাক্তার দেখিয়ে ঔষধ খেয়ে তারপরে মানে সেই যন্ত্রণাটা কমে। তো সেটার থেকে অনেক শিক্ষা হয়েছে যে এই জিনিসগুলো যাওয়া আর এই জিনিসের মানে কথা শোনা মানে নিজের ওপরে বিশাল একটা মানে ঝড় বয়ে নিয়ে যাওয়া এবং অত্যাচার করা।
এরকম প্রকৃতির মানুষ আজও আছে কিন্তু।
হ্যাঁ, এখনও আছে, এখনও আছে।
হুম,
তো এগুলো না আর মানে সেরকম আমাদের বাবা মা আর সেরকম কানে নেয়ও না এবং এই জিনিসগুলো না আর মানে হবারও নয়। তো এখন শুধু হ্যাঁ, এখন শুধু মানে জীবনটাকে চালিয়ে নিয়ে যাওয়া আর প্রতিনিয়ত লড়াই করা, এটাই হচ্ছে আমাদের জীবনের
মানে বিশ্বাস করাটাও অযোগ্য।
মানে ইয়ে, তো কিছু করার নেই। আমাদের জীবনটা আরও অনেক অনেক কষ্ট আছে, আমরা সব কিছু হয়তো তোমাদেরকে বলি না, আমাদের জীবনে ঘটে যাওয়া, হ্যাঁ ঘটে যাওয়া অনেক দিন আছে, আস্তে আস্তে তোমাদেরকে সব বলবো।
কিন্তু বলবো, আস্তে আস্তে বলবো কিছু কিছু ঘটনা।
তোমরা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবে, আমাদের সাথে থাকলে বুঝতে পারবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা শুধু একটু আমাদের সাথে থেকো, মানে আমাদের পাশে থেকো। তোমাদের কাছে আর কিচ্ছু চাওয়ার নেই, কারণ তোমরা যদি পাশে থাকো তাহলে আমরা আমাদের জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো। তো এটাই হচ্ছে কথা। তো রাত্রে খাবার হয়ে খাওয়া হয়ে গেছে। আজকে তোমাদের খাওয়া দাওয়াটা আমি শেয়ার করতে পারিনি, কারণ বললাম আজকে আমার শরীরটা ভীষণই খারাপ, সারাটা দিন কিভাবে যে মানে কাটিয়েছি সেটা আর কি বলবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।